কোয়াব সভাপতি Mohammad Mithun ক্রিকেটারদের পাশে দাঁড়ালেন নাকি ক্রিকেটারদের বিপদে ফেললেন? আমি কেন বিপদে ফেলার কথা বলছি সেটা নিয়ে বিস্তারিত বলবো, আশা করি শুনবেন। কোয়াব হচ্ছে, অনেকে যারা জানেন না তাদেরকে ছোট্ট করে বলি, কোয়াব হচ্ছে ক্রিকেটারদের একটা সংগঠন এবং এই কোয়াবের সভাপতি হচ্ছে Mohammad Mithun. তিনি একটা ঘোষণা দিয়েছেন, সেটা হচ্ছে BCB র পরিচালক এম নাজমুল ইসলাম এর আগে একটা বেফাস স্ট্যাটাস দিয়েছিলেন, সেটা নিয়ে অনেক জলঘোলা হয়েছে। আর যখন মিডিয়ার সাথে কথা বলেছেন সেখানেও ক্রিকেটারদের পারিশ্রমিক তারা কি দিয়েছে না দিয়েছে এরকম অনেক কিছু নিয়ে কথা বলেছেন এবং সেটা শুনে ক্রিকেটাররা মনক্ষুণ্ণ হয়েছে, রেগে গেছে। তাদের ওই অবস্থান থেকে Mohammad Mithun ক্রিকেটারদের অভিভাবক হিসেবে ঘোষণা দিয়েছেন যে বিপিএল এখন চলছে, এই বিপিএল এর আগামীকালের প্রথম ম্যাচের আগে নাজমুল ইসলাম যদি ক্রিকেট বোর্ড থেকে পদত্যাগ না করে তাহলে আর তারা কোনো ক্রিকেট খেলবে না, ক্রিকেট বয়কটের ডাক দিয়েছেন। এই যে তিনি ডাকটা দিলেন, মানে একজনের পদত্যাগ দাবি করতে পারেন, বহিষ্কার দাবি করতে পারেন, শাস্তি দাবি করতে পারেন, আমি তাদের ওই দাবি নিয়ে কোনো রকম দ্বিমত পোষণ করছি না, এটা তাদের অধিকার, তারা করতেই পারেন। কিন্তু তিনি যে সময়টা বেঁধে দিলেন, একবারও কি মাথায় রেখেছেন মানে কোন পরিস্থিতিতে তিনি এই ঘোষণাটা দিলেন? এই যে বিপিএলটা চলছে, এই বিপিএলটা ফ্রাঞ্চাইজি বিভিন্ন মালিকরা টাকা লগ্নি করে চালাচ্ছে, এই মালিকগুলোর সাথে তো ক্রিকেটারদের বা মোহাম্মদ মিঠুনের কোনো দ্বন্দ্ব নেই। তাহলে তিনি এই যে একটা সময় বেঁধে দিলেন, এই সময়ের মধ্যে পদত্যাগ করতে হবে। এখন ধরুন তিনি পদত্যাগ করলেন না, যে কোনোভাবে এটা কালক্ষেপণ হলো, 2 দিন, 3 দিন, 5 দিন, 7 দিন পদত্যাগ তিনি করলেন না, একটা প্রসেসের ভেতর দিয়ে BCB গেল, ঠান্ডা করার চেষ্টা করলো, কিন্তু ক্রিকেটাররা খেললো না। এই যে প্রতিদিন আগামীকাল থেকে শুরু করে যে কয়দিন ধরলাম যে খেলা হলো না, প্রত্যেকটা টিমের ক্রিকেটাররা যেসব হোটেলে আছে তাদের পেছনে প্রতিদিন যে লাখ লাখ টাকা খরচ হচ্ছে, এই মালিকগুলোর এক্সট্রা খরচ হবে, এই খরচটা আসলে কে দেবে? বা ওই মালিকগুলো যদি মুখ ফিরিয়ে নেয় তাহলে আসলে Mohammad Mithun কি করবেন? কারণ এই বিপিএল এ যে কজন বাংলাদেশি ক্রিকেটার খেলছে সারা বছরের, তাদের একটা ভালো উপার্জনের জায়গা হচ্ছে এই বিপিএল। তো এমন একটা সময় ঘোষণা দিলেন, তিনি বলেই দিলেন যে হ্যাঁ, কালকে প্রথম ম্যাচের আগে যদি দাবি পূরণ না হয় আমরা ক্রিকেট খেলবো না। তিনি দাবিটা অন্যভাবে পূরণ করা যায়, দাবি অন্যভাবে আদায় করা যায়। আপনি আন্দোলনের ডাক দিলেন, সবই করলেন, আপনি খেলাটা মাঠে রাখেন, রোগীকে অপারেশন থিয়েটারে রেখে আপনি বলতে পারেন না যে এই দাবি যদি পূরণ না হয় আমি ওর অপারেশন করবো না। ব্যাপারটা আসলে এটা নিজেরা নিজেদের স্বার্থেই আঘাত করলেন এবং নিজেরাই ক্রিকেটারদের বিপদে ফেললেন। ক্রিকেটারদের কল্যাণের জন্য এই কোয়াব প্রতিষ্ঠিত, তো উল্টো ক্রিকেটারদের আপনারা বিপদে ফেললেন Mohammad Mithun. আমি জানি না আপনার আশেপাশে যারা আছে, যারা এই বুদ্ধিগুলো দিচ্ছে, সেই বুদ্ধি অ্যাপ্লাই করতে গিয়ে আপনি নিজেই নিজের ক্রিকেটারদের বিপদ ডেকে আনলেন। এটা উদ্ভট একটা পরিস্থিতি হবে। আবার আপনি বলেননি সব ক্রিকেটারই তো আপনাদের এখানে অংশ, বয়সভিত্তিক হোক, জাতীয় দল হোক, এই যে আন্ডার-19 ওয়ার্ল্ড কাপে খেলতে গেছে, ধরে নিলাম যে আগামী 15-20 দিনেও এর কোনো সমাধান হলো না, 17 তারিখে তো আন্ডার-19 ক্রিকেটারদের আসলে ওখানে ইন্টারন্যাশনাল ম্যাচ আছে, তাহলে কি তারাও বয়কট করবে? আপনাদের আন্ডারেই তো তারা। আবার ধরে নিলাম যে ICC সমস্যা সমাধান করে দিল যে Bangladesh শ্রীলঙ্কা গিয়ে বিশ্বকাপ খেলতে পারবে, অথবা BCB সিদ্ধান্ত নিল ভারতে গিয়ে বিশ্বকাপ খেলবে, প্রস্তুতি ক্যাম্প শুরু করতে হবে, তখন কি আসলে ক্রিকেটাররা, জাতীয় দলের ক্রিকেটাররা ক্যাম্পে যাবে না? তারা চুক্তিবদ্ধ ক্রিকেটার, যেতে বাধ্য, তখন কি করবেন? তো এই যে ঘোষণাটা দেন, না বুঝেই দিলেন, দেওয়ার পরের পরিস্থিতি আসলে কি হবে, নিজের অবস্থান ধরে রাখতে পারবেন কিনা, এই ব্যাপারটাকে একবারও ভেবেছেন? হয়তো ভাবেননি। এই জন্য আমি এই আপনি যে দাবিটা দিয়েছেন, যে আলটিমেটামটা দিয়েছেন, সেই কথাটা শেষ করব আমার একটা পুরনো গল্প দিয়ে। আমি এর আগেও অনেক জায়গায় বলেছি গল্পটা। একবার এক বানরকে আম খেতে দিয়েছিল এবং আমটা সে আঁটি সহ খায়। খাওয়ার পরে যেটা হয়, পেটে আর ওটা বের হয় না, পেট থেকে পেট ব্যথা শুরু হয়। তারপর অনেক চেষ্টাতেও বের করতে পারেনি, পরে ডাক্তারের কাছে নেওয়া হয়, ডাক্তার তার অপারেশন করে, পেছন অংশ অপারেশন করে আঁটিটা বের করে। এরপরে ওই বানর তার ক্যারিয়ারে যতদিন আম খাওয়ার চেষ্টা করেছে বা আম খাওয়ার ইচ্ছা পোষণ করেছে, ওই আম খাওয়ার আগে পেছনে তিনি মাপ দিয়ে নিয়েছেন যে এটা বের হবে কিনা। তো এই কারণে মোহাম্মদ মিঠুনরা যে ঘোষণা দিয়েছেন বা দিলেন, শেষ পর্যন্ত দেখেন এটা ধরে রাখতে পারেন কিনা। হয়তো ধরে রাখতে পারবেন, আমি আপনার উপরে আস্থা রাখলাম ক্রিকেটারদের অভিভাবক হিসেবে যে ঘোষণা দিয়েছেন, কিন্তু দিন শেষে ক্ষতিটা ক্রিকেটারদেরই করলেন।